গাইজ, ঢাকা মনে হয় আসলে হিট ওয়েভের কারখানা, মানে full heat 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 heat, মানে এত পরিমাণ গরম সব চারিদিকে আবহাওয়া, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমাকে যদি আমি মানে ক্যামেরাটা ঘোরায় ফেসটা দেখাতে পারতাম, হেলমেটের ভিতরে আমার কি অবস্থা, ঘেমে আমি পুরা গোসল, এমন একটা অবস্থা। আর আজকে শুক্রবার, শুক্রবার হওয়া সত্ত্বেও ঢাকা শহরের রাস্তাঘাটে মনে হচ্ছে এত পরিমাণ মানুষ, মানে বাইক নিয়ে বের হয় মুশকিল। সো এইদিকে এসে একটু ফাঁকায় এসে আমি এখন ভিডিওটা করতেছি। আর ভিডিওতে হয়তো কিছু কথা বলবো, কথাগুলো হচ্ছে এখন বাংলাদেশ সহ মানে সারা পৃথিবীতে বলা যায় যে হিট ওয়েভটা চলতেছে, এটা মানে আমাদের জনজীবন তো আসলে খুবই কঠিনই হয়ে গেছে, এমন একটা অবস্থা। আপনি কি ঘরে থাকেন না বাইরে থাকেন, মানে একই অবস্থা মনে হয়, কি পরিমাণ গরম। আর আমি সারাদিনে যে কি পরিমাণ ঘাম আমার শরীর থেকে বের হয় আর পানি, সো এইটা আর কি প্রত্যেকেরই। সো গরমের যে অবস্থা, সবাই গরমে কুপোকাত হয়ে যাবে। সো সবার কাছে আমাদের বিশেষ করে যেটা রিকোয়েস্ট সেটা হচ্ছে আপনারা কাজ না থাকলে কেউ বাহিরে যায় না, সবাই ভিতরে থাকেন, বেশি বেশি করে পানি পান করেন, জুস শরবত এগুলো বাসায় থেকেই খাওয়ার চেষ্টা করেন যাতে ভালো থাকেন। আর মেইনলি আমার যেটা মনে হয় ঢাকাতে আর ওই রকম বসবাসের সুযোগ্য প্লেস ঢাকার হবে না, আস্তে আস্তে আরো বেশি খারাপই হতে থাকবে। আর গাড়ি ভাই তোরা রাস্তার মাঝখানেই নামা, কারণ খারাপ হতে থাকবে এই জন্যেই, কারণ যত দিন যাচ্ছে আমাদের ঢাকা শহরে মানে কোনো পরিকল্পনা ছাড়াই অপরিকল্পিতভাবে সব কিছু বেড়ে যাচ্ছে। গাড়ি ঘোড়া বলেন, বাড়ি ঘর সব কিছুই বলেন। আর যেখানে নতুন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বাড়ি ঘর হচ্ছে, সেখানে মনে করেন কি যে গাছপালাগুলো যেগুলো আছে সেগুলো কেটে নতুনভাবে তারা সেই জায়গায় কনস্ট্রাকশনের সব কাজ করতেছে। এই যদি হয় মনে করেন ঢাকার অবস্থা, তাহলে তো আস্তে আস্তে তো বাড়তেই থাকবে। আমার যেটা মনে হয় ওই রকমইতেই 2050 সাল আসতে আসতে বা ওর আশেপাশে আসতে আসতে কী যে অবস্থা হবে তার কোনো ঠিক নাই। আসলে আমরা ওই সময় থাকতে পারবো কিনা তারই কোনো ঠিক নেই। সো এইরকম কন্ডিশনে গ্রামের দিকে বা একটু মফস্বল শহরের দিকে থাকা সব থেকে ভালো। তাহলে অন্তত এই সামার সিজন বা এই ধরনের এগুলোতে একটু শান্তি করে থাকা যাবে। নাহলে ঢাকার যে অবস্থা হয়, থাকার মতো কোনো পরিস্থিতিই নেই। একমাত্র তারপরে আমরা যারা ঢাকায় আছি, মানে তো একরকম তো বাধ্য হয়ে, কেউ মনে হয় না কেউ ইচ্ছা করে ঢাকায় থাকতে চায়। যারা স্থানীয় একবারে আছে এটি তাদের কথা আলাদা, কিন্তু যারা <clears throat> ওই রকম না তারা তো ধরেন একরকম বাধ্য হয়ে আছে জীবিকার তাগিদে, না হলে কেউ ঢাকায় থাকতো না ভাই।
সো জানি না এটার পরিত্রাণ কিভাবে হবে, আমাদের সরকার অন্যান্য যারা বিশেষজ্ঞ আছে তারা কি পরামর্শ দেবে, কিভাবে এগুলো নিধনের পরিকল্পনা নেবে, ইভেন আদৌ পরিকল্পনা কোনো নিবে কিনা নিধনের, এটারও কোনো ঠিক নেই। কারণ আমাদের যে কোনো ইস্যু খালি যেই সময় আসে সেই সময়ই টপিকটা একটু ভাইরাল হলে মানুষের দু একটা কথাবার্তা হ্যান ত্যান এগুলো চলে, তারপরে আর এগুলো নিয়ে আর কারোর কোনো খোঁজ থাকে না, কোনো কথা থাকে না। এটা সব বিষয়ে এরকম ঘটে থাকে। সো এটাও যদি সেই রকমই হয় তাহলে এই প্রবলেম কিন্তু আমাদের আর সলভ হবে না, এই প্রবলেম দিনের পর দিন চলতেই থাকবে। কারণ দেখা যাক, তারপরে আমরা চাইবো আমাদের সরকার বা অন্যান্য যেসব মন্ত্রণালয়গুলো আছে এই রিলেটেড তারা কোনো একটা সিদ্ধান্ত নেবে সময় অনুযায়ী, যাতে আমরা আরও 2-4-5 বছর পরে গিয়ে এই সমস্যার সমাধানটা পাই, যখন আমরা যেন একটা শান্তিতে নিঃশ্বাস নিতে পারি ঢাকায়। আপনি লিটারেলি বিলিভ করবেন কিনা, যখন আমরা ঢাকায় চলাচল করি বা গাড়ি বলেন বা যেটা নিয়ে চলাচল করি, এমন একটা অবস্থা হয় গায়ে মনে হয় গাড়ি বা গাড়ির অন্যান্য ইতের গায়ে মনে হচ্ছে কি আগুন লাগাই দিয়েছে, এমন একটা অবস্থা। তারপরে আবহাওয়া মানে পুরো ওয়ার্ল্ডের ক্লাইমেটই চেঞ্জ হয়ে গেছে, যার কারণে আবহাওয়াটাও গরম। কিন্তু আমাদের ঢাকা শহরে যদি গাছপালা বেশি থাকতো, ওই রকম একটা কন্ডিশন থাকতো ওয়েদারের, তাহলে হয়তো আমরা এই কষ্টটা একটু কম পেতাম। সো আর সবার কাছে সবাইকেই আমাদের নিজ নিজভাবে কিছু উদ্যোগ নিতে হবে। যেমন যে আমরা যেখানেই আছি সেই বাসার আশেপাশে বলেন, বাসার ছাদে বলেন, বিশেষ করে ঢাকাতে ছাদ কৃষি করা এই ধরনের ছাড়া তো কোনো উপায় নেই। সো গাইস, সেটাই যেটা বলতেছিলাম যে আমাদের প্রত্যেকেরই উচিত হচ্ছে প্রত্যেকের বাড়ির বাসায় বাসায় ছাদ বাগান তৈরি করা আর কি, সেইখানে আমরা গাছ টাছ লাগাতে পারি। সেটা করলেও আর কি অনেকটা আমাদের এই হিটগুলো শোষণ করবে গাছপালা, তাতে আমাদের আর কি কিছুটা হলেও স্বস্তি হবে। সো আমাদের সবারই উচিত এগুলো করা। একটা কথাই তো আছে, গাছ লাগান দেশ বাঁচান। সো দেশকে বাঁচাতে হলে, আমাদের ভালোভাবে থাকতে হলে সব মিলিয়ে গাছ লাগানোর এখন আর কোনো বিকল্প নেই। মানে লিটারেলি আপনারা যারা আমরা মধ্যবিত্ত বলি বা আর একটু নিম্নবিত্ত যারা আছে, যারা খুব উচ্চবিত্ত তাদের তো কোনোই নেই, তারা এসিতে থাকবে, অফিসে এসি, বাড়িতে এসি, ঘরে এসি, সব জায়গায় এসি, তাদের কোনো হানি নেই। কিন্তু আমাদের তো রাস্তায় চলাফেরা করতে হয়, তারা কারে চলাফেরা করবে, কারেও এসি, তাদের কোনোই নেই। কিন্তু বিশেষ করে আমাদের মতো যারা আমাদের বাইরে চলাফেরা করতে হবে, বাসায় এসি নাই, কোনো জায়গায় এসি নাই, তাহলে আমরা কিভাবে থাকবো? সো এই জন্যে আর কি, সো নিজেদের ভালোর জন্যই নিজেদের দিক থেকে আমাদের এইসব বিষয়গুলো সচেতন হতে হবে এবং গাছ লাগানো আমাদের অবশ্যই উচিত, যার কারণে যেন আমাদের আবহাওয়াটার পরিবর্তন ঘটে এবং আমরা যেন ভালো থাকতে পারি। সো সবাই আমরা এই বিষয়ে সচেতন হব এই আশাই করি, সবাই যেন ভালো থাকি। আর সবাই বিশেষ করে এই অতিরিক্ত গরমের তাপমাত্রার ভিতরে সবাই একটু সাবধানে থাকবেন। সাবধানে বলতে বিশেষ করে কি, বাহিরে যতটা না বেরোলেই, মানে যদি না বেরোলেই না এমন সিচুয়েশনে শুধু বের হবেন, না হলে বের হওয়ার কোনো তো দরকারই নেই। আর যেমন আরও কিছু আমাদের এইতে হিট স্ট্রোকে অনেকেই মারা যাচ্ছে, সো হিট স্ট্রোক থেকে বাঁচতে কি কি করা লাগে সেগুলো আমাদের স্মরণ রাখতে হবে। বিশেষ করে বাইরে থেকে এসে ঠান্ডা পানি যেন আমরা না খাই, এই ধরনের বিভিন্ন এগুলো মানতে হবে, তাহলেই হয়তো আমরা এর ভিতরে টিকতে পারবো আর কি। সো গাইজ, সবাই যার যার পজিশন থেকে আমরা সতর্ক হব, গাছ লাগাবো বেশি বেশি, দেশের জন্য চেষ্টা করব যেন দেশের আমরা সবাই ভালো থাকতে পারি। সো আবারও এই বলে আজকের ভিডিও পর্যন্তই। বেশি বেশি করে গাছ লাগান, দেশ বাঁচান। সো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।